পুজোর জন্য একটু সাজুগুজু করতে হবে না বলুন? শুধু কি ড্রেস পোশাক জুয়েলারি কিনলে হবে? তার সাথে তো চুলেরও যত্ন নিতে হবে। তাই আজ চলে গেলাম চুল কাটাতে, আর অনেক দিন পরে তিন সখী আমরা একটু বাজারে যাচ্ছি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, এই যে পুজোর বাজার যে যার মতন করা নিয়ে ব্যস্ত হয়েছিলাম, আজকে কিন্তু আমাদের তিন বান্ধবীর একই কাজ ছিল, একই সময় ছিল, ওই জন্য একসাথে আমরা বাজারে চলে গেলাম যে চল একসাথে আজকে বাজারে তিনজনা যাই। অনেকদিন কিন্তু একসাথে কোথাও যাওয়া হয়নি আমাদের। একা একা বাজার করতে করতে না বোরিং লেগে যায়, মাঝে মাঝে কিন্তু এরকম বান্ধবী বা ফ্যামিলির সাথে যেতেও ভালো লাগে। তো প্রথমে আমরা চলে গেলাম এই লটকার দোকানে, মানে সুতো মহলে। তো ওখানে লটকাগুলো পাওয়া যায়, প্লাস পাওয়া যায় জড়িগুলো, মানে এক্সট্রা যে জড়িগুলো ব্লাউজে লাগানো যায়। তো আমরা প্রথমে ওগুলোই নিতে চলে গেলাম, যেহেতু আমাদের তিনজনের ব্লাউজে লাগাবো, আর আমাদের তিনজনের ব্লাউজও একটা ব্লাউজ প্রায় একই রকমই হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওখানে আমরা ভাবলাম জড়িটা দিলে বেশ ভালো লাগে। কিছু কিছু ব্লাউজ না যেমন প্লেন ভালো লাগে, আবার কিছু কিছু ব্লাউজ কিন্তু এরকম জড়ি বসালে বা স্টোনের কিছু বসালে বেশ ভালো লাগে দেখতে, তাই না বলুন?
লাগবে।
তারপর ওখান থেকে আমরা গীতাঞ্জলি মার্কেটে কিন্তু হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছিলাম। আর দেখুন, বাড়ির দিকে বলতে ভুল, চুল কাটা মানে পার্লারের দিকে যাচ্ছিলাম। আর এই গীতাঞ্জলি মার্কেটটা না এক তো পুজোর সময় আর দ্বিতীয় সেলের সময় এত সুন্দর লাগে দেখতে, কারণ দুই পাশে এত রঙিন জামা কাপড় থাকে মেয়েদের বাচ্চাদের, বেশ ভালো লাগে জানেন তো। আর এই সেলের সময় একদম তো পুরো ভরে যায়, আর এই পুজোর সময় আমার তো ভীষণই ভালো লাগে এই দুটো সময় আমাদের এই গীতাঞ্জলি মার্কেটটা দেখতে। হ্যাঁ, সব সময় থাকে কাপড় জামাগুলো, কিন্তু এই সময় যেন একটু বেশি থাকে।
আমরা
আমরা তিনজনও না একটু আলাদা, জানি না বাপু কে কে কিভাবে বাজার করেন, তবে আমরা কি করি একটু ঘুরি, একটু সব দোকানে দেখি, যেখান থেকে যেটা ভালো লাগে ঠিক সেটা নিয়ে নিই। এই নয় যে এখান থেকেই নিতে হবে ওটাই করতে হবে। তারপরে কিন্তু ফাইনালি চলে গেলাম এবার পার্লারে। এখানে এই পুলিশ লাইনের সামনেই দিদিভাইটার পার্লার। তো ওখানে গেলাম আমি একমাত্র চুল কাটাতে। এর আগের বারে আমি চুলটা কালার করিয়েছিলাম, তো কালারটা না রয়ে গেছে, তাই ভাবলাম আর কালার টালার করবো না, স্টিক করেছিলাম, কালারটা এখন বেশ ভালো লাগে চুলে। তো চুলটাকে শুধু একটু কাটিয়ে নিই। আর জানেন তো আমি স্ট্রেট টেট করি না, কারণ আমার প্রচণ্ড পাতলা, মানে হালকা পাতলা চুল, তার উপরে স্ট্রেট করলে যেন আমার মনে হয় চুলটা আরও কমে যাবে আর দেখতে আমাকে ভালো লাগবে না। তো যাই হোক, পর ভবিষ্যতে যদি ইচ্ছে করে দেখি করব, কিন্তু এখন আপাতত ইচ্ছে নেই।
আপাতত
চুলটাকে কেটে আসি, যেহেতু চুলটা বড় হয়ে গেছে, ভালো লাগছিল না আমার মুখে। আর আমার মুখে নাকি বেশি বড় চুল মানায় না, এটা আমাকে অনেকেই বলে যে তোমার মুখে না বেশি বড় চুল মানায় না। আমার আবার বড় চুল রাখার খুবই ইচ্ছে, কিন্তু আমার মুখে নাকি মানায় না। যাই হোক, এই দিদিভাইটার পার্লারে গেলাম, কেউ যদি যেতে চান অবশ্যই যাবেন। একদম পুলিশ যে কোয়ার্টারটা আছে তার একদম সামনাসামনি, পুলিশ কোয়ার্টারটা রাস্তার এই পারে, আর দিদিভাইটার দোকান কিন্তু পার্লারটা ওই পারে।
আর এত সুন্দর দিদিভাইটার কাজ, ভীষণই সুন্দর কাজ। আমার চুলটাকে এত সুন্দর করে কেটে দিয়েছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু দিদিভাই শুধু চুল কাটিংই করে না, এখানে কিন্তু সব কিছু করে, হেয়ার স্পা করে, চুল স্ট্রেট করে, ভুরু প্লাক করে, ফেসিয়াল থেকে শুরু করে সব কিছু করা হয়। আর ভীষণই যত্ন সহকারী করা হয়। অবশ্যই আপনারা যেতে চাইলে কিন্তু চলে যেতে পারবেন। পুজো এখনও তো কয়েকদিন বাকি আছে, এখনও যাদের কমপ্লিট হয়নি একবার গিয়ে কিন্তু দিদিভাইয়ের দোকানে চেক করে আসতে পারেন, ভীষণই ভালো আর খুব ভালোভাবে কাজ করে, ব্যবহারও কিন্তু ভীষণই ভালো। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। চুলটা বড় হওয়াতে না আমার চুলটা বেশ একটু মানে গোড়ার দিকে রাফ হয়ে গেছিলো। দেখবেন যারা চুল কেটে কেটে অভ্যস্ত, একটু বড় হলেই যেন, যেহেতু চুল পাতলা, একদম নিচের দিকে যেন মনে হচ্ছিল কি পাতলা, আরও বেশি হালকা পাতলা, আর চুল যেন খুব উঠছিল। তাই ভাবলাম যে না, পুজো আসছে, এর আগে ভেবেছিলাম কাটবো, কিন্তু আমি কাটিনি, যে পুজোটা সামনে আসছে, পুজোর সময় একবারে কাটবো। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও টিডিও দেখছেন তাদেরও কি সব কিছু কমপ্লিট হয়ে গেছে? মানে পুজোর শপিং থেকে, হেয়ার কাটিং থেকে, বা যারা হেয়ার স্পা করে, বা যারা হেয়ার স্ট্রেট করছেন, কালার করছেন, সবার কি সব হয়ে গেছে? আমার না জানতে বেশ ভালো লাগে। আর সব থেকে বড় কথা, এই দুর্গাপূজা মানে আমাদের একটা ভীষণ একটা আবেগের জায়গা, তাই না? আমরা কত কিছু প্ল্যান করি, কত কিছু করি নিজেদেরকে, মা আসবে মা আসবে, সে আনন্দে আমরা কত কিছু না করি, এইটা করব সেটা করব, অষ্টমীতে এটা এইভাবে সাজবো, এইভাবে লুক দিব, দশমীতে এইভাবে সাজবো, ষষ্ঠীতে এরকম করব, পঞ্চমীতে এইভাবে সাজবো, কত আমাদের মানে ভাবনা চিন্তা থাকে না। এই আবেগের জায়গাটা সত্যি ভীষণ ভালো লাগে। আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু এই দুর্গাপুজোটার জন্য এই কয়েকটা দিন আনন্দ করব বলে পুরো বছরটা ওয়েট করি, কত কিছু না ভেবে রাখি। সত্যি খুব ভালো লাগে। আজকে মনে হয় সত্যি আমি বাঙালি হয়ে একটা এরকম ঘরে জন্ম নিয়ে আমি নিজেকে সত্যি প্রাউড ফিল করি। খুব গর্ব হয় আমাকে যে আমি একজন বাঙালি, আর আমি এই সব অনুষ্ঠানগুলো মানে এই সব পুজোগুলো আমি এত সুন্দর করে এনজয় করতে পারি, আমার জীবনে আমি সব কিছুকে এনজয় করতে পারছি। তো যাই হোক, এই যে আমার ফাইনাল লুক মানে ফাইনাল চুল কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমাকে এই চুল কাটিংয়ে মুখে মানিয়েছে তো, এই যে দারুণ করে কেটে দিয়েছে জানেন তো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।